নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করো। রিমি দেখিয়েছে যে বড় মঞ্চের অপেক্ষা না করে নিজের মোবাইল আর কিছু সহজলভ্য টুল ব্যবহার করে কিভাবে একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি করা যায়। আজকাল ইউটিউব, শর্টস, টিকটক হল সেই নতুন স্টেজ যেখানে যে কেউ নিজের প্রতিভা দেখাতে পারে। প্রযুক্তির সদ্ব্যবহার। গল্পে ChatGPT এবং এআই এর উল্লেখ খুবই গুরুত্বপূর্ণ। রিমি নিজের গানের জন্য এআই ব্যবহার করে মিউজিক তৈরি করেছে। এর মানে হল, এখন আর বড় স্টুডিও বা পেশাদার টিমের দরকার নেই। সৃজনশীলতার জন্য প্রযুক্তিকে ব্যবহার করাই হল স্মার্ট পদক্ষেপ। ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি। Consistency is key. প্রথমদিকে কম দর্শক পেলেও রিমি থামেনি। সে প্রতিদিন ছোট ছোট ভিডিও আপলোড করতে থাকে। এই ধারাবাহিকতা, কনসিস্টেন্সি ই তার আসল শক্তি ছিল। সফলতা এক রাতে আসে না, এটা আসে নিয়মিত প্রচেষ্টা আর কাজের মধ্য দিয়ে। রিমি প্রমাণ করল যে আজকের দিনে প্রতিভা প্রকাশ করার জন্য কোনো অনুমতি বা অর্থের দরকার নেই। দরকার শুধু সৃজনশীলতা, স্মার্ট টুলস ব্যবহার এবং নিয়মিত প্রচেষ্টা।